আসসালামু আলাইকুম। অনেকদিন পর হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কিন্তু যে একটা সময় পার করতেছি। তো এই আজকের দিনটা হচ্ছে মানে মহরমের দিন। আমি এটা মহরমের দিনের ভিডিও করছিলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে আমি গরু মাংসের তরকারিতে ভাত মাখাই নিয়ে খাই নিছিলাম। আর এখানে হচ্ছে আমি কিছুটা গরু মাংস নামাই রাখছি। আজকে একটু খিচুড়ি রান্না করব, যেহেতু মহরম, তাই হচ্ছে আমি গরু মাংস দিয়ে খিচুড়িটা বসাবো। তাই হাতে মাখায় হচ্ছে আমি খিচুড়িটা বসাই দিছি, যেন শর্টকাটে শেষ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি একদম মানে মশলা টশলা সব কিছু দিয়ে বসায় এখন হচ্ছে এটা কষায় নিব। তো ইমুকে ফোন দিয়ে বলছিলাম যে খিচুড়ি রান্না করবো, ইমু বলতেছে এই গরমে খিচুড়ি। পরে আমি বলছি না আজকে একটু মহরম, তাই হচ্ছে খিচুড়ি রান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি চাল ডাল একসাথে সব দিয়ে দিছি, আর সাথে টমেটো কাঁচামরিচও দিছি। তো মাংসটার মধ্যেই মাংসের পাতিলেই হচ্ছে আমি খিচুড়িটা বসায় দিছি। তো আমার খিচুড়িটা হচ্ছে আস্তে করে কমাই দিয়ে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করতেছি। এই যে আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে, একটু পানি শুকাইলেই হচ্ছে হয়ে যাবে। তা আমি আর হচ্ছে বাগার দেই নাই, কারণ হচ্ছে যেহেতু মশলা কষাই বসাইছি তো আর কিসের জন্য বাগার দিব। তো ইমু এসে বলতেছে তাড়াতাড়ি দিতেও নাকি দেরি হয়ে যাইতেছে। তো আমি হচ্ছে খিচুড়িটা রান্না করা প্রায় শেষ। এখন হচ্ছে আমি খিচুড়িটা ইমুকে কিছুটা দিব, আর আমার ঘরে কিছু কাজ ছিল সেগুলো শেষ করে হচ্ছে আমি খিচুড়িটা নিব। তো আসলে খিচুড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে খাইতে, মানে অনেক মজা হয়েছে। অনেকদিন পরে এভাবে খিচুড়ি খাইছি। তো সন্ধ্যায় একটু চা খাইলাম। তো ইমু বাসায় আসতে দেরি হবে, তাই হচ্ছে আমি আর রাতে খিচুড়ি খাবো না, খিচুড়ি কিছুটা ছিল সেটা ফ্রিজে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি ডাল রান্না করতেছি। রাতে হচ্ছে ডাল আর আলু ভর্তা করব। তো এই জন্য ডালটা হচ্ছে হয়ে গেছে, এখন বাগার দিয়ে নিব। আমি এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে ডালটা বাগার দিয়ে নিব। একটু পেঁয়াজটা বাদামি হলেই হচ্ছে আমি উঠায় ফেলবো। তো ডাল বাগার দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি আলুগুলা মানে কেটে রাখবো। তো ফ্রিজে একটু আগের দিনের হচ্ছে যে চিচিঙ্গা ভাজিটা ছিল সেটা হচ্ছে আমি এখন বসায় দিছি, গরম করে নিতেছি। সেটাও হচ্ছে মানে রাতের জন্য নিয়ে নিব, নষ্ট হয়ে যাবে নাইলে যে গরম পড়ছে। তো আমি হচ্ছে মানে কাজ করতেছি আর একটু একটু পর পর হচ্ছে যা হইতেছে বাহিরে সেগুলোর আপডেট নিতেছিলাম। আসলে ওই বিষয়ে আমার আসলে কিছু বলার নাই, মানে আমি যা যা দেখছি সেটা দেখে হচ্ছে আমার খুবই খারাপ লাগছে যে এরকম একটা সিচুয়েশন এই মানে এখনকার সময় এসে দেখতে হবে, জিনিসগুলো আসলে খুবই দুঃখজনক।
তো রাতে হচ্ছে ভাত খেতেছিলাম আর ইমা ইমু আর আমি এগুলো নিয়ে আলোচনা করতেছিলাম যে কালকে সকালে কিভাবে কি করবা। তো আজকে তো হচ্ছে মনে হয় পুরোপুরি শাটডাউন দিয়ে দিছিল, যেহেতু বৃহস্পতিবার দিন। তো সকালে দেখলাম হচ্ছে পুরোপুরি সারা দেশে শাটডাউন দিয়ে দিচ্ছে স্টুডেন্টরা। তো আমি হচ্ছে বিছানা টিছানা গুছায় নিয়েছি। আর আজকে আর কি রান্না করব, তো হচ্ছে হালকা পাতলাই মানে রান্না করব। তাই এই যে দুন্দুল ভাজি করব আর হচ্ছে কাঁচা উস্তা ভাজি করব। আমার আসলে ওরকম প্রিপারেশন ছিল না। তো এই যে আমার দুন্দুল ভাজিটা হচ্ছে আমি বসায় দিছি। আসলে আমার মানে রান্নার থেকে বেশি মনোযোগ ছিল মোবাইলে, যে মানে কি হইতেছে আজকে সারাদিন। তো আমি এই জন্য তাড়াতাড়ি করে রান্না করে হচ্ছে মোবাইল দেখতেছিলাম। তো এদিকে হচ্ছে দুন্দুল ভাজিটা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এটা নামাই নিয়ে হচ্ছে আমি কাঁচা উস্তা ভাজিও করে নিচ্ছি। পরে হচ্ছে এই মশা বাসায় বলতেছে যে ডিম ভুনা করতে, সে নাকি ডিম ভুনা ছাড়া খাবে না। পরে যে আমি ডিম ভুনা করলাম আমাদের জন্য। ডিমগুলো আমি একটু হলুদ লবণ দিয়ে মাখায় নিলাম, মানে ভাজি করে নিলাম। তারপরে আমি এখানে মশলা বেটে হচ্ছে ডিমটা কষায় নিছি। তারপরে হচ্ছে আমি ডিম ভুনাটার জন্য ডিমগুলো দিয়ে দিব। তো পরে হচ্ছে এই মুখে আমি বলতেছিলাম আজকে তাড়াতাড়ি বাসায় চলে আসবা, কারণ হচ্ছে যেহেতু বাহিরে অনেক গন্ডগোল হইতেছে। তো বলছে ঠিক আছে সমস্যা নেই, আমি তাড়াতাড়ি চলে আসবো। তারপর হচ্ছে এই যে মানে ডিম বোনাগুলো হয়ে গেলে তারপর হচ্ছে আমি নামাই নিয়ে হচ্ছে ঘরে কিছু কাজ ছিল সেগুলো করব। আর আমাদের বাসা থেকে হচ্ছে গন্ডগোল অনেক দূরে হইছে। আমাদের বাসা হচ্ছে আবদুল্লাপুর, আর বেশিরভাগই গন্ডগোল হয়েছে উত্তরা বিএনএস এর দিকে। তো এই যে আমি লাঞ্চ করতে বসে বসে দেখতেছিলাম আসলে যে কি অবস্থা কি হইতেছে। তো এখানে হচ্ছে আমি চা নিয়ে বসছি বারান্দায়, চা খাবো আর হচ্ছে মানে দেখবো। তো ওই সময় হচ্ছে নেটটা একদম স্লো হয়ে গেছে। পরে আমি আসলে বুঝতেছিলাম না যে আজকে নেটটাই চলে যাবে। খুবই বোরিং মানে লাগতেছিল, আর খবর পাইতেছিলাম না, খুবই ইয়া লাগতেছিল যে কি হইতেছে দেশে, মানে এত সিচুয়েশন খারাপ দেখছি যে খুবই টেনশন লাগতেছিল। আমি আর এই মতো ঘুমাইতেই পারতেছিলাম না যে কি অবস্থা, কি কেমন হইতেছে, সবার সাথে কি সিচুয়েশনটা কি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।